আমরা অনেক সময় দেখি যে আমাদের চতুর্থ শ্রেণী বা তৃতীয় শ্রেণীর যে চাকরিগুলো রয়েছে, এই সকল চাকরিতে খুবই ছোট ছোট ম্যাথমেটিক্যাল টার্ম দেয়। সেই ম্যাথমেটিক্যাল টার্মগুলো আমরা দেখা যায় যারা ভালো মতো বুঝি বা ভালো মতো পারি তারা খুব সহজে আনসার করতে পারে, কিন্তু যাদের একটু ম্যাথমেটিক্যাল বিষয়গুলো দেখলে যাদের একটু অ্যালার্জি থাকে বা যারা ভয় পায় ম্যাথ দেখে, তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় ছোটোখাটো বা সহজ কোনো ম্যাথমেটিক্যাল টার্ম থাকলেও সেটা দেখে কিন্তু তারা ভয় পায়, তারা ম্যাথমেটিক্স তারা টাচ করতে চায় না। অন্যান্য বিষয়গুলো দেখা যায় টাচ করার পরেও একটু ম্যাথমেটিক্স একটু চেষ্টা করলেই কিন্তু বা একটু টাচ করলেই একটু সামনের দিকে অগ্রসর হলেই কিন্তু সেই ম্যাথটি করতে পারবে। কিন্তু ওই যে ভয় যে হবে কি হবে না বা আসলে কেমন হবে, এই সকল সব কিছু মিলিয়ে ম্যাথমেটিক্সটা টাচ করা হয় না পরীক্ষার সময়। সচরাচর টাচ করা হয় একমাত্র ওই প্রশ্নটাই টাচ করা হয় যে প্রশ্নটি একেবারে 100% পারা যায় সেই প্রশ্নটি। কিন্তু যে প্রশ্নের মধ্যে একটু একটু হয়তো গোলযোগ থাকতে পারে সেই প্রশ্ন আমরা অনেক সময় দেখা যায় টাচ করি না, ভয়তে টাচ করি না যদি হবে কি হবে না। তো যাই হোক, ঠিক ওইরকম টাইপের কোয়েশ্চেন, যেমন এটি একটা ওইরকম টাইপের কোয়েশ্চেন যে 225-এর 7%, 225-এর 7% কতটা, কত টাকা বলি বা যাই হোক একক যেটাই হোক না কেন, 225-এর 7% এটা কত হবে, সংখ্যা আমরা এখানে কত হবে। তাহলে আমরা দেখি 225 এর বলতে আমরা এখানে এরই লিখি, এর বলতে আমরা গুণ বুঝি 7%, 7% মানে কি 7 বাই কত 100। তাহলে এখন এখানে আমরা কি করতে পারি, 225কে আমরা যদি 25 দ্বারা ভাগ করি তাহলে এখানে কত হবে, এখানে 9 হবে, আর এখানে 25 দ্বারা ভাগ করলে কত হবে, এখানে হবে 4 হবে, এখানে 4 হবে। 225, তার মানে আমরা 8 25-এ 200, 9 25-এ 225, আর এখানে 4 25-এ কত 100 হয়। তাহলে কত হয় 7 9 63, 63 বাই কত 4। আসলে 225-এর 7% সমান কত হবে 63 বাই 4। এটাকে যদি আমরা ভগ্নাংশ আকারেও আমরা কিন্তু অনেক সময় দেখা যায় প্রশ্ন উত্তর দেখা যায় ভগ্নাংশ আকারেও থাকে, তো ভগ্নাংশ আকারেও আমরা যদি আমরা দেখাই সেটা আমরা দেখাতে পারবো, কিন্তু আমাদের অনেক সময় মানে এরকম দশমিক আকারেও হয়তো থাকে, আবার ভগ্নাংশ আকারেও থাকে, অথবা সমস্ত আকারেও থাকতে পারে, মিশ্র ভগ্নাংশ আকারেও থাকতে পারে। তো আমাদের এখানে এইভাবেও আমাদের অনেক সময় এমসিকিউ থাকে। আবার এটাকে যদি আমরা 63কে যদি আমরা 4 দিয়ে যদি আমরা ভাগ করি দশমিক ভগ্নাংশে নিয়ে যাই তাহলে কত হবে, 4 15 কত হয়, এখানে 60 হবে, এখানে 3 হবে, দশমিক দিলাম, এখানে 0 আসলো, 4 7 কত 28, এখানে 2 হলো, দশমিকের জন্য 0 আসলো, তাহলে 4 5 কত 20, এখানে 5। তার মানে আমাদের কত আসলো এখানে, আমাদের অপশনে এই 15.75 কিন্তু থাকতে পারে। তাহলে 225-এর 7% হচ্ছে কত 15.75 অথবা 63 বাই 4, অথবা এটাকে আমরা সমস্ত আকারে যদি প্রকাশ করি, যেমন 63, 63কে আমরা যদি 4 দ্বারা ভাগ করি, 4 15 আমরা একেবারে 60 নিলাম, এখানে 60 নিলাম, এখানে থাকলো 3, তাহলে 15 সমস্ত 3 বাই কত 4। এইভাবে কিন্তু আমাদের অপশন থাকতে পারে। আমাদের এই অপশনটা থাকতে পারে, আবার 15.75 অপশনও থাকতে পারে, আবার 15 সমস্ত 3/4 অপশনও থাকতে পারে। তাহলে তিনটার যে কোনো একটা অপশন থাকলেই আমরা ওইটাকে আমরা টিক দিতে পারি। এক এক সময় এক একভাবে থাকে। এই বিষয়গুলো আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। তাহলে আমরা কি পেলাম এখানে? 225-এর 7% হলো কত? 63/4 অথবা 15.75 অথবা 15 সমস্ত 3/4। তো আমরা এই তিনটার যে কোনো একটা আনসার থাকলেই আমরা সেটি আমরা ঠিক দিয়ে দেবো।